ইনন নাই, ইনন নাই, মারা করেছি বনা।
এনকা কর বালানো করতে লাগবো।
মানে
বেশি অন্যায় আর বেশি জুলুম আর
হইলে হইলে জুনের মধ্যে
আর দিয়ে রে এই হামিং করানো উচিত না তোমার।
কি হাম?
এই জিং গরর এই খন সমত মধ্যে খাওয়া দে আর মাথার মধ্যে কি ইচ্ছা তো মাথা খাদ্য দেওয়া পরে এই ফিট সাপ্লাই দেওয়া পরে এই যেন আজি এখন এন এন করাইলে ই নার খাম নাচছে।
তুই আর কি?
হ্যাঁ, আয় তোর জামাই
তুই আর কি? ভুল হইয়স। আয় যদি হাজর ফুয়া রাখি তাহলে তারা তো মাসে 10,000 5,000 বেতন দিয়ে ফুটব। সুতরাং আয় বিয়া করি 20 লাখ টিয়া কামিন দিয়ে তোর লাখি দে হাজর ফুয়ারে যেন বেতন দিয়া না পারে। তুই যতই নির্যাতন করি না কেন আর ফালা জানতে পারবি কামিন নামা টিয়া দিব ডরে। কথা বুঝছস?
বুঝছি তো তুই এই হতে লাগ বলি
যা এখন যাই আদা দি রং রং এলাচি দি সুন্দর করি দুকিয়ে রে বালা করি রে গন্ধর পান এক কাপ রং চালাইয়া যা। আর তো গাত বেশি ম্যাচ ম্যাচ করে
পাপ হইব দে, বেশি পাপ হইব, আল্লাহ গুণ দিব তোরে।
তোরে গুণানো দিবার লাগে আর মুখে মুখে মাথার দিয়ে আনলা গুনার হাতা শুধু আর গো খোলা দেনা, তোর গো কি বন্ধ নাকি?
আর কিলে গুণ দিব? আর গো বন্ধ, আয় জামাই তুই বউ, কিন্তু বউ রে জামাই রোজ যে অত্যাচার কিন গরন আল্লাহ সইতো ন তো।
কি অত্যাচার করছি দে?
হ্যাঁ, এই যে আর তুই সফর মতো খাড়া দে
কি এখন শুধু সাহার ফুয়ার মতো হারাই দে, এন একা সময় হবে তোর মেয়েতরের মতো হারাইম।
হ্যাঁ তোর দিলের মধ্যে রহমত কদিন নাই।
হ্যাঁ কি বা আর দিলের মধ্যে বেগিন আছে কিন্তু রহমত নাই।
কিয়া রহমত ইন ফ্রাগি দে অহন নকা রাখতি
আর ন রাখি রাখিলে যে তন্নান হালা ডুনারে আতুন সুন্দর করে উজুর উজুর করিয়ে রে সম্মান করিয়ে রে চলা যা করিবে তোর লাই।
তুই মানুষের বউ জামাইরে সম্মান না করে না, তুই আর সম্মান করলে ক্ষতি করে।
এই মানুষের বউ আনতে তুই এরাম নাই দে, শক্তি নাই দে, সাহস নাই দে, আর তো আছে। আর হাসে তুই এক বেড়া এক টেম্পু যাবি, হাজার টেম্পু আবো, টেরা খাইবো, বলবো গাড়ি আইবো, মাসরা গাড়ি আইবো, তুই কি মনে করস যে আর শুধু টেম্পু লই বই কম?
ইয়া হইলাম তো তোর বড় তোমার আর ফট নিয়ে আনি আর আরেকবার সুযোগ দেখান দোয়ান দান করি দে।
দুয়ান? হেই কি দুয়ান? হ্যাঁ আর মানে কাটিয়া আছে নাকি? তোরা বারবার আনি আনি আর আনি আনি দিও, তুই সুন্দর করে জুয়া খেলা খাবি, মদ খাবি, বন্ধু বান্ধব তালত পরি অনুরাবি, তারা ব্যবসা না দিতাম। এই উজু উজু নেলগর তো আল্লু উল্টা পুল্টা হতানো হবি।
এঙ্কা হওয়ার কর দি আগত তুমি ঘরে যাইম।
তো হড় যাবি মানে সুখে জিকে ফদ্দ ফদ শিক্ষা যাবি শিক্ষা দূর। তুই আজি আর সুখে সামুদিন পড়বি যদি ফরজ তোর একদিন আর যে হদিন লাগে। এখন যা আর করতো না, এখন নেল তোরা জানাই আজি দেখি সুখে।
যাইতাম বই।
তো
আচ্ছা ঠিক আছে, তো আয় যে আর দেখো দিন লাগে তোরা আয় চাই লইম আয় যাইম বই।
ইতারা তো আমি ফাঁসি দি মারি ফেলাম হন একদিন, হন দিন দেখিবি দে ইতা আর ডাহাত দি মরা আর আর তোমাদের একখান রশি আছে হালার পোয়ালা।